সার্বিক পরিস্থিতি সুন্দরভাবে খেলাটা।
সকল নারী ও মেয়েদের বিরুদ্ধে ডিজিটাল সহিংসতা বন্ধে এই স্লোগানে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার সমন্বয়পাড়া উচ্চ বিদ্যালয় মাঠে মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি চাইল্ড not bride প্রজেক্টের আয়োজনে ১৬ দিনব্যাপী আন্তর্জাতিক প্রচার অভিযান উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এটি প্রতি বছর ২৫ নভেম্বর থেকে ১০ ডিসেম্বর পর্যন্ত পালিত হয়, যার মূল লক্ষ্য লিঙ্গভিত্তিক সহিংসতা প্রতিরোধে বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধি ও পদক্ষেপ গ্রহণ করা। এবং এই প্রচার অভিযানে জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা ও সরকার অংশ নেয়, যা এবারের প্রতিপাদ্য ডিজিটাল সহিংসতা প্রতিরোধে। প্রীতি ম্যাচ ফুটবল খেলায় সমন্বয়পাড়া উচ্চ বিদ্যালয়ের বালিকা ফুটবল দল তার সঙ্গে চ্যালেঞ্জের মোকাবেলা করে দাসিয়ারছড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের বালিকা ফুটবল দলে অংশগ্রহণ করে। দাসিয়ারছড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের বালিকা ফুটবল দল দুটি গোল দিয়ে জয়লাভ করে। খেলা শেষে আলোচনা সভা ও মনসা নাটক উপস্থাপন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি child not bride project coordinator Mahmudul Hasan, Samannoypara উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নূর আলম সহ আরও অনেকে। VOD Bangla news desk.